হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ও আজকে একটা ভিডিও, একটা কিতা ভিডিও শেয়ার করবো। আজকে আমি চাউলের গুঁড়া দিয়া, আটা ময়দা খেজুরের গুড় দিয়া মালপা বানাইমু। দেখবা তোমরা কীরকম মালপাটা একদম ফুলকা ফুলকা মালপা, কি সুন্দর ফুলকা ফুলকা মালপা, একদম বলের মতন ফুলিয়া উঠবো। তোমরা ভালো লাগলে কমেন্ট করে কইও। এখন যাইমু আমি, আমরা গ্রামের বাড়ি তো, এখন একটু সুপারি গাছের নিচের দিকে যাইমু। আমরা গ্রামের গ্রামের বাসা হই আমরা এরা হই কি, তো এরার দিকে যাইমু, গিয়া সই একটা দোকাই আনমু আগুন জানাইবার লাগি। এখন দেখি গিয়া সারা এরা তো খুঁজাই লিছি, সই আর পাইছি না। এখন দেখি বাজার নিচে আইলাম, দেখি সই নিয়ে কটা পাই। তো যাই হোক একটা সই একটা পাই না। এখন গিয়া আগুনটা জ্বালাই দিম। আগুনটা জ্বালাই দিলাম, সই দিয়ে জ্বালাই একটু ভালো লাগে, ফট করে আগুন জ্বলে যাব চুলাত। আগুন জ্বালাইয়া এখন আমি কড়াইটা বয়াই দিলাম, তেলটা ওইসব দিলেই চাই। চাউলের গুঁড়া রেডি করছি, ব্যাটারটা রেডি করেছি। এখন একটা হাতার সাহায্যে আমি মালপা আগুন দিলাম। আমার তো শীত শীতকালে পিঠা পুলি বানাইতে তো খুব ভীষণ ভালো লাগে, সারাদিন মনে করুন পারমু পিঠা বানাইতাম। দেখছো কি সুন্দর হয়েছে মালপাগুলি, আমার তো খুব মজা লাগছে আজকে পিঠাগুলি দেখিয়া। এটা খুব সুন্দর ফুলছে, আরও বানাইবার ইচ্ছা করে। আমার যে বাকি অংশ রয়েছে সবটি ওরকম বানাইমু আজকে। ভালো লাগলে তোমরা কমেন্ট করে কইও কীরকম হয়েছে পিঠাগুলি আজকে। সবটি মারিলাম, এখন ওই রকম সবটি বানাইমু। বন্ধুরা, আজকে পিঠাগুলি কীরকম হয়েছে তোমরা কইও।